লোকসভা নির্বাচনের ঘণ্টা বেজে উঠেছে ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ছয় নম্বর লোকসভা কেন্দ্রের বিজেপি ও তৃণমূল প্রার্থীর নামও ঘোষণা হয়েছে বিজেপি থেকে প্রার্থী হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি ড সুকান্ত মজুমদার অন্যদিকে কলকাতার ব্রিগেডে জনগর্জন সবার মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জী রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রর নাম প্রার্থী হিসেবে ঘোষণা করেন

এই লোকসভার মানুষের ঘুরতে আসতে পেরে আবার যে আনন্দ প্রত্যেকটি মানুষেরই থাকে সেই আনন্দকে উপভোগ করছি এবং মানুষের প্রতি বিশ্বাস আছে নিজের কাজের প্রতি বিশ্বাস আছে মানুষ যেভাবে আশীর্বাদ দিয়ে পাঠিয়েছে পাঠিয়েছিল কতবার আবার আগামী এবার চব্বিশ সালে কোন কোন ইস্যু নিয়ে এবার নামছেন মাঠে দেখুন ইস্যু হচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে উন্নয়ন বালুরঘাটের মতো প্রান্তিক স্টেশন থেকে কোন এত ভালো ট্রেন চলবে যে ট্রেনে আমি চড়ে এলাম রিপোর্ট টাইমে ট্রেন ঢুকে যাচ্ছে আমি বললো ভাবি আলুরঘাটের মতো স্টেশন থেকে ইলেকট্রিক ট্রেন চলবে এই দক্ষিণ দিনাজপুর জেলা থেকে আমরা কোনো ভাবি। আমরা কোনো ভাবিনি যে এখানে গঙ্গারামপুরে বুনিয়াদপুরে দ্বিতীয় প্ল্যাটফর্ম হবে ফ্লাইওভার হবে সেখানে মানুষের দুঃখ দুর্দশা দূর হবে আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে ছ কোটি মানুষকে বিনা পয়সায় রেশন সামগ্রী দেওয়া হচ্ছে রেশনের মাল দেওয়া হচ্ছে নরেন্দ্র মোদী দিচ্ছে গ্যাসের দাম একশো টাকা খুবই নির্মাণীয় প্রধানমন্ত্রী উজলা যোজনার মাধ্যমে মহিলাদের ফ্রিতে কানেকশন দিতে চাই মুখ্যমন্ত্রী দিতে দিচ্ছেন না সব মহিলাদেরকে আমরা উজ্জ্বলা যোজনা দিয়ে মুখ্যমন্ত্রী দিতে আপনার প্রতিপক্ষ বসিয়ান তৃণমূল নেতা দীর্ঘদিনের জেলার রাজনীতিবিদ কতটা সহজ হবে লড়াই দেখুন উনি দীর্ঘদিনের রাজনীতিবিদ তাকে আমরা ওনার বয়সের জন্য সম্মান করি কিন্তু বিষয়টি হচ্ছে উনি একমাত্র মন্ত্রী ছিলেন এই জেলা তাকে সরানোর কোনো মানেই ছিল না তো জেলাকে বোকা বানানো জেলার ক্ষতি করা তৃণমূল কংগ্রেসের লোকেদেরকে আমি বুঝতে পারছি না গো বলে না মূর্খের গোবধে আনন্দ সায় তাই হচ্ছে তোমাকে তো মন্ত্রীসভা থেকে ইস্তফা দিয়ে লড়তে হবে আমার মন্ত্রীটা গেল একটা জেলার জেলার একটাই মন্ত্রী ছিল সেটাই গেল তারপর আবার হেরে আমি পাঠিয়ে দেবো অসুবিধা নেই তারপরে আমার মন্ত্রী বানাবে এই বৃদ্ধ বয়সে ওনাকে হারানোর কোনো দরকার ছিল কি কোনো দরকার ছিল না শেষমেষ ইডির হাতে কাকুর কণ্ঠস্বরের নমুনা রিপোর্ট আগামী সপ্তাহে আদালতে মামলা শুনানি কাকুর অবস্থা খারাপ এখন এখন ভাইপোর কথা ভাবো কাকু তো গ্যারেজ

ধর্মে বিশ্বাস করে তাদের প্রতিও প্রশ্ন আমার এই যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের হত্যাকারী দাঙ্গাকারী রোহিঙ্গাদেরকে বসিয়ে রাখা এই হাজী নুরুলকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বেলাচ্ছে এদের লজ্জা লাগে না মন্দিরে রুখতে যে সমস্ত তৃণমূল কংগ্রেস নেতারা হিন্দু আর চব্বিশে এবার টিকিট পায়নি নুসরাত মিমি সাইন্তিকা ও সাইন্তিকা সাধন সম্পাদিকার পথ থেকে ইস্তফা দিয়েছেন কি বলবে ঘুরুন এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় আনেন ইউজ করেন ব্যবহার করে ছেড়ে দেন আজের বেলায় কাজই কাজ পুরোলেই পাজি এই নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন কাজ হয়ে গেছে এবার ভাগো দু হাজার উনিশে রাজনীতিতে পা দিয়েছিলেন আজকে পাঁচ বছর দু হাজার চব্বিশ কীভাবে দেখছেন বিষয়টা পাঁচ বছর অনেক কিছু শিখেছি মানুষের জন্য অনেক কিছু করতে গিয়ে অনেক জিনিস জানতে পেরেছি মানুষের পাশে আমরা তো গ্যারান্টি দিয়ে বলি আমাদের সময় বিজেপির এমপির সময় যে পরিমাণ কাজ রেলে হয়েছে এটা কেন্দ্র সরকার করতে পারে সেই পরিমাণ কাজ কোনো এমপির সময় যদি দেখাতে পারে কোন আমাদের বিরোধী দল আমরা ইস্তফা দিই আমরা ভোটেই লড়বো না ওয়াকোবাদ দিয়ে প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আলিপুর না আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেলাইকনটি প্রেস করুন